সুজুকি জিক্সার মনোটন বাইকের মিটারের টাইম কিভাবে সেটিং করবেন। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে ইগনিশন সুইচটি অন করতে হবে। আর এখানে দেখতে পাবেন দুটো বাটন আছে, সেট বাটন আর এটিজেড বাটন। মূলত এই দুটো বাটনের মাধ্যমে আমাদের টাইমটি সেটিং করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে টোটাল মাইলেজে আনতে হবে। সেটা আমরা সেট বাটন দিয়ে টোটাল মাইলেজে আনবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটাল মাইলেজে চলে আসলো। এখন আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে সেট বাটন আর এটিজেড বাটনটি দুটো একসাথে চেপে রাখতে হবে কিছু সেকেন্ডের জন্য। তো চেপে রাখার ফলে দেখতে পেলেন এখানে লাফাচ্ছে টাইম সেটিংয়ের জায়গাটা। তখন আমাদের সেট বাটন দিয়ে ঘন্টার কাঁটাটা আমাদের প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নেব। তো আমরা অ্যাডজাস্ট করে নেব, এটা হচ্ছে রাখবো আট আটে, এবং মিনিটের কাঁটাটার জন্য আমাদের এটিজেড বাটন দিয়ে মিনিটের কাঁটাটা অ্যাডজাস্ট করব। দেখতে পাচ্ছেন এখানে আমরা রাখবো হচ্ছে পঞ্চান্ন। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন টাইম সেটিং কমপ্লিট। এখন আমরা চাবিটা, ইগনিশন চাবিটা অফ করব, এবার অন করব। তো দেখতে পারবেন মিটারের টাইমটি সঠিকভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।